তুমি তো যেদিন ম্যাট্রিক পরীক্ষা দাও, তোমার ইংরেজি প্রশ্নটা মনে আছে? আর রচনাটা মনে আছে কত বড়? ওর চেয়ে এটা ছোট না বড়? ছোট। তো তুমি সাহসারা হলে যে তুমি এক রাতে ইংরেজি রচনাটা মুখস্থ করেছে, তিনবার লিখেছো, তোমার মনে পড়ে না? তুমি অত শ্রম দিয়ে সেটাতে তুমি হাফসুল খেয়ে গেলে না? ছোট দোয়া পড়ে পড়ে অভ্যাস আছে। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, তোমার নামে মৃত্যুবরণ করলাম, তোমার নামে জীবিত হব। ছোট্ট দোয়া পড়ে অভ্যাসী হয়ে আছেন, তাই না? আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা ওয়া ফাওয়াজতু আমরি ইলাইকা ওয়া আলজাতু জাহরি ইলাইকা রাগবাতান রাহাবাতান ইলাইকা লা মালজা ওয়া লা মানজা মিনকা ইল্লা ইলাইকা আমানতু বিকিতাবিকা আল্লাযী আনজালতা ওয়া নাবিয়িকা আল্লাযী আরসালতা। আল্লাহর নবী ডান কাতে শুয়ে এই দোয়া পড়তেন। সম্মানিত দিনী ভাই বোন, এবার আমরা কাছাকাছি চলে এসেছি। এই তো দোয়া, যদি কিছুই না পারেন তো যাক, আপনি ঘুম থেকে উঠলেন, সুন্দর করে অজু করলেন, দুই রেকাত সালাত আদায় করবেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যায়, সালাতের পরে